নমস্কার, শুভ সকাল। আজকে অনেকদিন পর হাঁটতে বেরোইছি। হাঁটাহাঁটি হয় না খুব একটা বেশি, তাই ভাবলাম আজকে একটু হাঁটে আসি। বাড়িতে থাকি সব সময়, খুব বেশি একটা হাঁটা হয় না, কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হয়নি, ভালোই আছি। কিন্তু হাঁটার খুব দরকার, হাঁটলে ভালো লাগে, শরীর স্বাস্থ্য বেশি ভালো থাকে। অনেক দূর হাঁটলাম আজকে, ভাবছি একটু ভিডিও করি কেমন হয় না হয়। আমি চলে আসছি একবারে পাকা রাস্তায়, এই যে মেইন রোড, মেইন রোড দিয়ে হাঁটবো একটু। আকাশের অবস্থা খুব খারাপ, চারপাশে শুধু মেঘ আর মেঘ, এখনো বৃষ্টি হবে মনে হচ্ছে। পাকা রাস্তায় এসে দেখছি কোন পাশে যাবো, এ পাশে যাব নাকি এই পাশে যাব, কোন পাশে যাব, কোন পাশে যাব, এ পাশে যাই, এ পাশে যাই। মেইন রোড সবসময় জ্যাম, অনেক গাড়ি ঘোড়া চলে। কিন্তু আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা খুব একটু বিপজ্জনক, এখানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, সতর্ক না হলে অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে শিমুলবাড়ি যাত্রী ছাউনি।
রাস্তাটা সুন্দর, অনেক সুন্দর। আমি যে দেখাই রাস্তাটা, চারপাশে গাছগুলো লাগা যাওয়ার জন্য অনেক সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, অনেক সুন্দর দেখাচ্ছে। চারপাশে গাছ, ঠান্ডা বাতাস। এদিক সচরাচর আসা হয় না, তাই ভাবলাম আজকে যেহেতু শুক্রবার একটু হাঁটে আসি। আমি একাই আসছি, একা মানুষ। অনেকদিন পর এদিকে আসলাম আর কি। রাস্তাটা হচ্ছে তেঁতুলতলা, তেঁতুলতলা টু শিবগঞ্জ, তেঁতুলতলা থেকে শিবগঞ্জ যাওয়ার পথ এদিক। দেখেন কত সুন্দর ভিউ, নীরব রাস্তা, কিন্তু কিছুক্ষণ পর পর গাড়ি আসে। যেহেতু সকাল টাইম, খুব একটা জ্যাম লাগে না, ভিড় লাগে না, গাড়ি দেখা যায় না, কিন্তু সময় হলে দেখা যাবে। অনেক মেইন রোড। আসলে নিয়মিত হাঁটলে খুব ভালো লাগে, প্রতিদিন হাঁটা দরকার, কি বলেন আপনারা? ওহ ভিউ, সুন্দর ভিউ। এই যে আবার দেখেন কত সুন্দর ভিউ। আমি আগে ক্যামেরার সামনে আসতে ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পাইতাম আর কি, কিন্তু এখন একটু কাটছি যে না, আমি পারতেছি, vlog vlog বানাইতে পারতেছি কিছুটা। যদি আপনাদের সাপোর্ট থাকে, আপনাদের আশীর্বাদ থাকে, তাহলে আমি হয়তো আগাইতে পারবো। আর আমার চেষ্টা যদি থাকে, সৃষ্টিকর্তা একদিন সহায় হবেন।
এই দেখেন মানুষগুলো সকাল সকাল কাজে বেরিয়ে পড়ছে, তারা নিজ গন্তব্যে, কাজের গন্তব্যে চলে যাচ্ছে। আমাকেও যেতে হবে একদিন, শুধু সময়ের অপেক্ষায়। আমাকেও একদিন কাজে যেতে হবে। পুরুষ মানুষ বলে কথা, পুরুষের অনেক দায়িত্ব, তার বসে থাকার সময় নাই। কিন্তু আমি যেহেতু ছেলে মানুষই, তাই আমি একটু কি বলবো, ঘোরাফেরা করবোই নাকি, এদিক যাব সেদিক যাব, ঘুরবো, tour দিব। কিন্তু tour দেওয়া হয় না, পকেটে টাকা নাই বলে tour দেওয়া হয় না, সামর্থ্য নাই বর্তমান। কয়েকদিন থেকে বৃষ্টি পড়তেছে আমাদের এলাকায়, খুব বেশি না, আবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আকাশ মেঘলা ছিল, সূর্যের মুখ দেখা যায়নি, কিন্তু আজকে কিছুটা দেখা যাচ্ছে। আমার ক্যামেরায় আপনারা দেখতে পাবেন না হয়তো, দেখা যায় না, কারণ আমার ক্যামেরার কোয়ালিটি খুব খারাপ, কম দামে ফোন ব্যবহার করি, যেটা দিয়ে আপনাদের খুব ভালো একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে পারছি না। কিন্তু সামর্থ্য হলে অবশ্যই একটা ক্যামেরা নিব, আপাতত নিচ্ছি না, টাকা নাই। হ্যাঁ ঠিক আছে দাদা, উনি আমাকে দেখে ঠিক আছে বলে দিলেন, আমি বললাম ঠিক আছে। মানে সবাই এখন তো ব্লগার হয়ে যাচ্ছে, আমিও হচ্ছি আর কি টুকটুক করে।
আমি চলে আসছি একবারে অ্যামাজন জঙ্গলে। আমি অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে বাড়ি যাচ্ছি। এত বড় অ্যামাজন জঙ্গল, আমার ভাগ্য ভালো যে আমি রাস্তা খুঁজে পেয়েছি আর কি। তাও আবার গুগল ম্যাপ থেকে রাস্তা খুঁজে বের করেছি। বাবুরে কোন পাশে দাবুরে, যেন আবার রাসেল ভাইপার না আসে। ও মাই গড, রাস্তা তো বন্ধ। এই যে এটা হচ্ছে সেই অ্যামাজন জঙ্গল। আমি অবশেষে বেরিয়ে গেলাম। এই যে অ্যামাজন জঙ্গল থেকে বেরিয়ে গেলাম। সামনে বিশাল একটু কি বলে এটাকে, অ্যামাজন জঙ্গল। এই সেই বিশাল বিখ্যাত অ্যামাজন জঙ্গল। মানে কি করতেছে যাব না গাইজ, এখন আমার বাড়ি যাওয়ার পালা। অনেক পথ, অনেকটা পথ হাঁটলাম। ভিউটা সুন্দর না? উফ, সুন্দর ভিউ। এখন আমি কোথায়? এই যে গাছ পড়ে আছে এখানে, হয়তো বাতাসে পড়ে গেছে, বাতাসে পড়ে গেছে গাছটা। ঠিক আছে গাইস, বন্ধুরা, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, পরিবারকে খেয়াল রাখুন। ধন্যবাদ, নমস্কার।